নামে।
তোর আগেই কইছিলাম ব্রিজ মদ খারে থায় গেলে পুলিশ দিব।
লঙ্গিরা ধরুন সে মোটটা গুঞ্জি।
হ্যালো, কই আছ? তাড়াতাড়ি আ। কথা কস তাকে, তাড়াতাড়ি আ।
র র, এই র।
কি রে, আইতে দেরি লোকে?
দেরি হইতো না, গাড়ি ছাড়া কি তেল চলে? তেলের মধ্যে গাড়ি নাই।
হ্যাঁ, খা।
এই হুনই, এই গাড়ি কিন্তু চালান যাইতো না, ওই স্বপ্নে দিছি তোর পুলিশে ধরে।
আমার দেশ না কে আল্লাহ তো বেখানি খেয়ালি।
তুই খাইবি না?
হ্যাঁ।
হাবিলদার, আমি ইনফরমেশন পাইছি ব্রিজের উপরে বলে খালি মাদক সেবন করে। আচ্ছা ধরুন লাগবো।
বেশা খা, বেশা খা, বেশা খা।
সন্দেহ সঠিক স্যার।
Yes sir.
Sir, এরা তো মদ খেতেছে।
আরে সঠিক কইছুন, গাড়ির মধ্যে পুলিশ আছে, মাদক দিয়া ধরাইয়া দিয়া।
এই, তুই গাড়ির উপরে বয়ে মদ খাইতাছস?
এনে ভুল কইছুন, মদের উপরে বইয়া কি গাড়ি খাউন যা?
ওই, তুই পুলিশের লগে মাতলামি হরস, তো থানাত নিয়ে গরম ডিম দিয়াম।
হ্যাঁ সার বালা, এটা ডিম দিবাই, এক খালি ডিম একবারে দিবাই।
হ্যাঁ, আমারও দুটা দিন যে লগে এজলা বিট লবণ দিবাই, আমি আবার লবণ ছাড়া খাই হয় না।
হাবিলদার, মামলা লাগবে গুলার নামে।
তোর আগে কইছিলাম ব্রিজ মদ খারে থায় গেলে পুলিশ দিব।
আছে কেউ গনার মতো? সামনে এত মানুষকে।
স্যার দেখুন, ওই আরেক মদ খুরাইছে।
লঙ্গিরা ধরুন সে মোটটা গুঞ্জি।
ধরা খাইছস তুই, পুলিশ খাইয়া মদের বাড়াতে বসছস, ভুল হরছস, চরম ভুল স্যার, ওরে এবার খালি দিবেন ডিম।
আমি ইন্সপেক্টর টিপে ধর, আমার লগে মদ খায় মাতলামি, বেগগুলার থানার দোহা।
আমি সে পুলিশে জ্বালা খাইছি, আইনে কত বড় মদ খার হয়ে রইছুন।
এই মদের পুলিশ দে খাক।
ভুল হরছুন, চরম ভুল হরছুন। আইনেরা দুইটা মদে এচুরি পুলিশ করে লগে পাইবেন রে।
আরে বাবা রে, বাদ দে, আমরা তো পুলিশ, আমরা তো মদ না।
দেখছস মূর্খ, একবারে উচ্চ মূর্খ। আমি তো কইছি আছি আইনেরা মদ, আইনেরা তোরা পুলিশ না।
ঘিরে ঘিরে বাড়ি বলে না, তাহলে বোঝা যাবে আমরা পুলিশ না মদ।
এই রাস্তাটা ঘোরা তো, আমরা যাই গা, তারা কি করবো করবো নি।
এই তোর গাড়ির লজেন বাই কর।
স্যার, ওটা তো লজেস হবো না, ওটা গাড়ির লাইসেন্স হবো।
আগে কইছিলাম গাড়ি ছাড়া কাগজ চালাইস না, অহন বুঝগা, অহনা বুঝগা।
বাড়ি যা, গাড়িটা না সারে দেখা, তেই তো কাগজটা ছাইরা দিব।
হ্যাঁ, জ্ঞানী কথা কইছে স্যার। বাড়িটা জানি কোন দিকে? না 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 না, এইদিকে না, বাড়িটা মনে হয় এইদিকে। না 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 না, বাড়িটা মনে হয় এইদিকে স্যার।
আর জীবনে পুলিশ খাইতাম না, আর না আমার পায়ে ধরছুন, মাফ করে দিন।
দেখছস চালাক সাগর চরম।